ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই।
গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে পুড়ছে রাজধানী ঢাকা। এর মাঝেই লাল হলুদ বেগুনি আভায় সেজেছে চারপাশ। মনে হচ্ছে প্রকৃতি যেন তার সব রং ঢেলে ব্যস্ত এ জাদুর নগরীকে সাজাতে। কৃষ্ণচূড়া, রাধাচূড়া, হিজল, জারুল, সোনালু সহ নানা রঙের ফুলে সেজেছে প্রিয় শহর। এসব ফুলের গাছ যেন মাথা নেড়ে স্বাগত জানাচ্ছে রাজধানীর বাসিন্দাদের। ইট পাথরের শহরেও যেন বুলিয়ে দিচ্ছে ভালোবাসার পরশ। গাছের এই দোলা দেখলে যে কেউই গুনগুন করে গেয়ে উঠতে বাধ্য রবি ঠাকুরের সেই চিরচেনা গান।
কুঞ্জে পিকো কি বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়।
প্রকৃতির এই রঙের খেলা গ্রীষ্মের খরতাপেও নগরবাসীর মনে বইয়ে দেয় প্রশান্তির সুবাতাস। আগুন রঙা কৃষ্ণচূড়া তপ্ত গ্রীষ্মেও ডালে ডালে যেন লাগিয়ে দিয়েছে ফাগুনের আগুন। নগরবাসীর মনে তাই উৎসবের আমেজ। লাল সবুজ যেন মন মাতায় তপ্ত উদাসী দুপুরেও। ঝিলের পাড়ে কৃষ্ণচূড়ার বনে বাতাসের দোলে ভরে ওঠে মন। দৃষ্টি কাটছে গাঢ় হলুদ আভার সোনালু। দেখে মনে হচ্ছে লজ্জায় অবনত কোনো তরুণী হলুদ শাড়ি জড়িয়ে প্রস্তুত গায়ে হলুদের মঞ্চে বসতে। কোথাও বা আবার পথে বিছিয়ে রয়েছে পথচারীদের শুভেচ্ছা জানাতে। পদতলে পিষ্ট হলেও ভালোবাসা দিতে যেন কার্পণ্য নেই তার। সোনালু আর কৃষ্ণচূড়ার মিতালি নজর কাড়বে যে কারো। আরও আছে বেগুনি মায়াবতী জারুল। কৃষ্ণচূড়া সোনালুর সাথে প্রতিযোগিতায় টিকতে সে যেন ঢেলে দিয়েছে তার সব রূপ। তপ্ত দুপুর আর শেষ বিকেলে মাথা উঁচু করে জানান দিচ্ছে নিজের উপস্থিতি। রাজধানীর এমন রূপে মুগ্ধ নগরবাসী স্বস্তি পেতে ছুটছেন এসব ফুলের কাছে। কেউ এসেছেন বন্ধুদের সাথে নিয়ে ফুলের সৌন্দর্য উপভোগ করতে, কেউ বা আবার ব্যস্ত গাছ থেকে ফুল তুলে চুলে গুছতে। ভালোবাসার উপহারস্বরূপ প্রেমিক প্রেমিকাদের হাতে শোভা পাচ্ছে ফুল। কৃষ্ণচূড়ার ঝাড় হাতে কেউ বা আবার করছেন এর সৌন্দর্য অবলোকন। চোখের আরামের জন্য প্রকৃতির উপহার যেন এমনই নৈসর্গিক।
তো ফুল দেখলে মনটা সবসময় ভালো হয়ে যায়। মন খারাপ থাকলে মনে হয় একটা গোলাপ ফুল দেখলেই মনটা শান্তি হয়ে যায়।
ঢাকা ইউনিভার্সিটিতে ঘুরতে গেলে বা আশেপাশে যেখানে ঘুরতে যাই ওখানে অনেক ধরনের ফুল দেখা যায়, হিজল, আপনার কৃষ্ণচূড়া, তো এগুলা যখন ফুটে থাকে তখন খুবই ভালো লাগে আসলে।
এখানে এসে অনেক ভালো লাগছে, আর আমার অনেক ফুল দেখছি, আর আমার পাশে অনেক ফুল আছে।
তবে অনেকে আবার বলছেন সচেতনতার কথা। পরামর্শ দিলেন গাছ না কেটে, ফুল না ছিঁড়ে গরম কমাতে বেশি বেশি গাছ লাগানোর।
রাজধানীতে এমনিই হচ্ছে ফুল কম, ফুল গাছ কম। আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন বিল্ডিং উঠানোর কারণে গাছ কেটে ফেলছি। সেই ক্ষেত্রে আমাদের বেশি বেশি গাছ লাগালে হয়তো এত সুন্দর সুন্দর ফুল আমরা আবার পেতে পারি।
প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। গাছ লাগার কারণে আমাদের হচ্ছে রাজধানীর সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং হচ্ছে আমরা ফুল যে এখন হচ্ছে ইয়ার সময়, ফুলের সময়, তো আমরা হচ্ছে বিভিন্ন ফুল দেখছি, তো দেখতে অনেক ভালো লাগছে আর কি।
গরমের জন্যে মানে বেশি গাছ থাকলে গরমে যে গাছের নিচে এসে বসলে একটু মানে মানে ভালো লাগে, বাতাস লাগে। হ্যাঁ, আর এটা তো অক্সিজেনের জন্য তো অতিরিক্ত মানে দরকার এটা।
চারপাশে বড় বড় অট্টালিকার চাপে দিন দিন বৃক্ষহীন হয়ে পড়ছে নগরী। আর তার মাঝে এসব ফুলের গাছ যেন চোখের আরাম, মনের প্রশান্তি। আর তাই নাগরিকরা বলছেন, প্রকৃতিকে যদি আমরা তার নিজস্ব গতিতে চলতে দিই, তাহলে এ নগরী বাসযোগ্য হয়ে উঠবে। আফরিন আপ্পি, আমাদের সময়।
কি জানি কিসের লাগে প্রাণ করে হায় হায়।